এক হিন্দু পরিবারের একমাত্র মেয়ে প্রতিদিন তাদের ছাগল চড়াতে যেত গ্রামের এক খালি মাঠে। সেই মাঠের পাশেই ছিল একটি মাদ্রাসা। ছাগল চড়ানোর ফাঁকে মেয়েটি মাদ্রাসার পাশে বসে বিশ্রাম নিত, আর তখন মাদ্রাসায় যা পড়ানো হতো তা কান পেতে শুনত। একদিন মেয়েটি শুনল হুজুর বলছেন, যে কোনো কাজ বিসমিল্লাহ বলে শুরু করলে আল্লাহর বরকত নেমে আসে আর কাজটি সুন্দরভাবে সম্পন্ন হয়। এই কথা তার হৃদয়ে গভীরভাবে গেঁথে গেল। সেই দিন থেকে সে যে কোনো কাজ শুরুর আগে বিসমিল্লাহ বলা শুরু করল। তার বাবা ছিলেন কাপড়ের দোকানের মালিক। প্রতিদিন দোকান বন্ধ করে চাবি সে মেয়ের হাতে দিত। মেয়েটি অভ্যাস মতো চাবি হাতে নিত আর বিসমিল্লাহ বলে একটি কৌটায় রেখে দিত। সকালে আবার বিসমিল্লাহ বলে বাবাকে চাবি দিয়ে দিত। দিন যেতে লাগল। একদিন মেয়ের মা লক্ষ্য করলেন, মেয়ে প্রতিটি কাজে বিসমিল্লাহ বলে। মা অবাক হয়ে মেয়েকে বোঝাতে লাগলেন, বকাঝকা করলেন, "তুমি হিন্দু, মুসলমানদের মতো কেন কথা বলছো?" কিন্তু তাতে কোনো লাভ হলো না। মেয়েটি কোনোভাবেই বিসমিল্লাহ বলা ছাড়ল না। তখন বাবা বললেন মাকে, "এভাবে হবে না, ভিন্নভাবে চেষ্টা করতে হবে।" পরিকল্পনা হলো, বাবা যেই চাবি মেয়ের কাছে রাখে, মা গোপনে সেটা নদীতে ফেলে দেবেন। তারপর যখন বাবা চাবি চাইবেন, তখন প্রমাণ হবে মেয়ের বিসমিল্লাহ বলার কোনো শক্তি নেই। পরদিন ঠিক সেই পরিকল্পনাই হলো। মেয়ের মা চাবি নিয়ে গোপনে নদীতে ফেলে দিলেন। কিন্তু বিস্ময় ব্যাপার হলো, পরের দিন যখন বাবা চাবি চাইল, তখনও মেয়েটি হাসি মুখে বিসমিল্লাহ বলে চাবি বাবার হাতে তুলে দিল। এবার মা বাবা দুজনেই হতবাক। তারা প্রশ্ন করল, "এই চাবি তুমি কোথা থেকে পেলে? আমরা তো নিজের হাতে নদীতে ফেলে দিয়েছিলাম।" মেয়েটি শান্তভাবে উত্তর দিল, "আজ সকালে যখন আমি নদীতে কাপড় ধুচ্ছিলাম, তখন দেখি এক বিশাল মাছ ছটপট করছে। আমি কাপড় দিয়ে মাছটা ধরলাম। বাড়িতে এসে যখন কেটে ফেললাম, তখন মাছের পেটের ভেতর থেকে এই চাবিটাই বের হয়ে গেল। আমি অবাক হয়ে গেলাম। তারপর বিসমিল্লাহ বলে চাবিটা আগের জায়গায় রেখে দিলাম। আজ বাবা চেয়েছেন, তাই বের করে দিলাম।" এ কথা শুনে বাবা মা স্তব্ধ হয়ে গেল। দুজনের চোখে পানি চলে এলো। তারা হাত ধরে বললেন, "মা, আজ আমরা বুঝতে পারলাম ইসলাম সত্য ধর্ম, আর বিসমিল্লার মধ্যে রয়েছে অশেষ শক্তি ও বরকত। চলো, আজই আমরা মুসলমান হয়ে যাই।" এরপর তারা তিনজন একসাথে হুজুরের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করলেন। নীতিকথা: এই গল্প আমাদের শেখায়, আল্লাহর নামের মধ্যে অশেষ বরকত রয়েছে। একবার সত্যিকারভাবে আল্লাহর নাম নিলে তিনি অদৃশ্য।